আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, জুম্মা মুবারক। আপনারা যারা নতুনরা কি গরু দিয়ে খামার শুরু করবেন, গাভী, বকনা না ষাঁড়? আমি প্রথমত বলবো যে আপনার যদি গরু যদি আপনার পেশা হয়ে থাকে তাহলে আমি বলবো আপনি গাভী দিয়ে শুরু করুন। এবং আপনার এলাকায় যদি 60-70 টাকা দুধের দাম হয় তাহলে আপনি গাভী দিয়ে খামার শুরু করতে আমি বলবো। কিন্তু অন্য অন্য মানুষের কথা কি হবে সেটা আমি বলতে পারবো না। দ্বিতীয়ত হলো, আপনার যদি পর্যাপ্ত পরিমাণ ঘাস থাকে তাহলে আপনি গাভী দিয়ে খামার শুরু করতে পারবেন। সাপোজ আপনি ধরেন আপনার যদি 18 লিটার একটা গাভী, দুধের গাভী থাকে, যদি আপনি ভালো মানের দেখে শুনে ক্রয় করে নিয়ে আসতে পারেন ভালো মানের 18 লিটার, তাহলে সেই গাভীটা যদি আপনি লালন পালন করে যদি আপনার 18 লিটার দুধের দাম যদি আপনি 50 টাকা করে ধরলাম 900 টাকা, 900 টাকা হলেও আপনার যদি 900 টাকা আমি ধরেছি দুধের দাম 50 টাকা করে লিটার হলে, তাহলে প্রত্যেক দিন আপনি 900 টাকা দুধ বিক্রয় করতেছেন, তার থেকে 400 টাকা খাওয়ান, 500 টাকা আপনার বাঁচতেছে। তাহলে মাসে কত? 15,000 টাকা। তাহলে আমি বিশ্বাস করি যে গাভী পালন শুরু করবে ইনশাল্লাহ সে 5 বছরের ভিতরে একটা গরুর থেকে কমসে কম 10টা গরু সে হয়ে যাবে তার খামারে। আমি মনে করি কিভাবে সেটা নিজের যদি বাচ্চা হয়, তারপরে যখন আপনি দেখবেন আপনার গাভীতে এরকম লাভ আসবে, সে নিজে উদ্বুদ্ধ হয়ে নিজেই খুশি হয়ে আরও গাভী ক্রয় করার চেষ্টা করবে। তাই বলে যে পেশা থাকতে হবে আপনার গাভী, সব সময় তার পরিচর্যা করতে হবে, এটা মানতে হবে। হ্যাঁ, সার দিয়ে অনেকেই বলে সার দিয়ে পালন, আসলে সার ক্রয় করলে তার পিছনে নিজের পকেট থেকে খাওয়াতে হয়, তারপরে আপনার 2 টাকা নিজের পকেট থেকে খাওয়াতে হয়। বিক্রয় করার সময় যদি আপনার গোশের দাম ভালো থাকে তাহলে আপনি 5 টাকা লাভ পেতে পারেন, একটা সাপোজ ধরার কথা। কিন্তু গাভীর ক্ষেত্রে ওইটে না। সেই জন্য বলবো আপনি যদি খামার করতে চান গাভী দিয়ে করবেন। যদি ভালো মানের গাভী হয়, আপনার কপালে যদি ভালো মানের গাভী থাকে, ইনশাল্লাহ গাভীতে কেউ লস করে না। যদি সে নিজে ভালোভাবে পরিচালনা করে গাভীগুলো পালন করতে পারে।
তাহলে ইনশাল্লাহ সে কোনো সময় লস হবে না। হ্যাঁ, আপনারা বলতে পারেন যখন গাভীর দুধ ছাড়ান পড়বে তখন আপনি আর একটা কুড়াই করে নিতে পারেন, আর একটা আপনি কুড়াই করে নিতে পারেন। যখন দেখবেন গাভী আমার দুধ বন্ধ প্রায় 1 মাস না বা 1.5 মাস আছে, তখন আপনি একটা ভালো মানের গাভী কুড়াই করে নিতে পারেন। অনেকে বলে বকনা দিয়ে শুরু কর, আসলে বকনা কোনো খামারি প্রকৃতপক্ষে যারা ভালো খামারি তারা কোনোদিন ভালো মানের বকনা বিক্রয় করে না। যেসব খারাপ বকনা সেসবগুলো বিক্রয় করে দেয়। যেরকম এ একটা আমার বকনা, এ বকনা বাছুর এখনও 3 মাস বয়স হয়নি, এ ভালো মানের বকনা। আমি কি এটা বিক্রয় করব? মোটেই না, কেননা আমি জানি এর থেকে আমি ভালো মানের দুধ পাবো এবং সেজন্য আমি ওকে ভালোভাবে লালন পালন করে রেখে দেবো। ওর এখন থেকে এইভাবে খাবার দাবার খাইয়ে বড় করব, হিটে আসলে বীজ দেবো ইনশাল্লাহ। কিন্তু নতুনরা যখন খামার শুরু করবে বা বকনা কুড়াই করে নিয়ে আসবে, কিন্তু ওর মার কী রিকার্ড দুধের, ওর বাপের কী রিকার্ড, লাস্টে আপনার বাছুর হলে যদি দুধই না হয়, যদি 4-5 কেজি দুধ হয়, তাহলে কি করবেন? এই যে কয় বছর আপনি খাওয়ালেন, তাহলে কি হবে? এই জন্য বলবো যে আপনারা গাভী দিয়ে খামার শুরু করতে পারেন, এটা নিশ্চিন্তায়। এবং সবসময় বলি যে খামার করতে হলে আপনাকে সবসময় একটা কথা বলতে পারি যে আপনাকে অবশ্যই ট্রেনিং গ্রহণ করতে হবে। আপনি যে জায়গাতে করেন না কেন, প্রাথমিক কিছু ধারণা আপনাকে অবশ্যই রাখতে হবে, সেটা না রাখলে চলবে না। আর একটা কথা হলো, যদি আপনার গাভী পালন করা যদি পেশা হয়ে থাকে, তাহলে আপনি গাভীর সেক্টর শুরু করুন। হ্যাঁ, এই সেক্টরে কোনোদিন ইনশাল্লাহ কেউ লস করে না, লাভই করবে ইনশাল্লাহ। আর একটা কথা হলো যে গাভী কীভাবে লাভ করবে। দেখেন, বছর শেষে একটা বাছুর পাচ্ছেন, এর দুধ বিক্রয় করতেছেন, তার থেকে তার খাবার হয়ে যাচ্ছে, তারপরে সেই দুধের টাকা আপনার সংসার চলতেছে, সব কিছু আপনার ওই দুধের টাকায় চলবে। এবং আর একটা কথা হলো যে এই গাভী আপনি যদি প্রথম চান্সে 2 লাখ দিয়ে কি ক্রয় করেন, যখন আপনার খামারে এসে 5-6টা বাছুর হওয়ার পরে বিক্রয় করলে ভালো, যদিও স্বাস্থ্য থাকে, ভালো মানের হয়, তাও আপনি গোশ হিসেবে 1 লাখ বা 1.5 লাখ টাকা বিক্রি করতে পারবেন। আর ষাঁড় গরু আপনি এখন 80,000 টাকা দিয়ে ক্রয় করলেন, তার পিছনে 6 মাস পরিশ্রম করলেন, খাওয়ালেন, তারপরে যে লাভের আশা দেখবেন। কিন্তু গাভীর ক্ষেত্রে না, আজকে ক্রয় করবেন গাভী, আজ থেকে আপনি লাভের দিকটা দেখতে পারবেন। এবং আরেকটা কথা, আপনি যদি গাভী ক্রয় করতে চান, নিজের চোখে দেখে গাভী ক্রয় করবেন, কারোর কথা মতো গাভী ক্রয় করতে যাবেন না, অনলাইনেতে ক্রয় করবেন না। গাভী ক্রয় করতে হলে তার বাসায় যাবেন, সকালে দুধ দহন করবেন, বিকেলে করবেন। এইভাবে 2 থেকে 3 দিন করার পরে গাভী নেওয়ার সিদ্ধান্ত করবেন, তার আগে মোটেই করবেন না। আর একটা কথা বলি, গাভী দুধ দহন নিজেই করবেন, কেননা কোনো বাট শক্ত, কোনো বাট নরম থাকে, গিট থাকে, এই জন্য বলবো নিজে দহন করে গাভী ক্রয় করবেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।